নাহিদ ইসলাম দ্য ব্লুটুথ বয় নগদ থেকে নাহিদ বলছি এই নামে ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে পরশু দিন থেকে নাহিদ ইসলামের সাবেক বিয়ের কোটি টাকা হাতিয়ে যেই অভিযোগ তুলেছিলেন রাশেদ খান সেই অভিযোগ নিয়ে নাহিদ বলেছেন তার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই অ্যারিমাজ খানে আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নাহিদকে নিয়ে একের পর এক খবর এসেছে একটু আগে মাত্র ঘন্টা খানেক আগে স্বাধীন নিউজ টোয়েন্টি ফোর সেভেন ব্লকসপট ডট কম এই ওয়েবসাইটটি একটা নিউজ প্রকাশ করেছে যে সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসায় সেনাবাহিনীর অভিযান এবং সেখানে নগদে তিনশো কোটি টাকা জব্দ করা হয়েছে আর এরপর সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছে নাহিদ আর মুহূর্তের মধ্যেই এই নিউজগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে অনেকে আলহামদুলিল্লাহ বলেছেন অনেকে বলছেন একদম জায়গা মতো পড়ছে নানানজন নানানভাবে উল্লাস করছেন তবে যারা সচেতন মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা কতটুকু সত্য আসলে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ গুজব নাহিদ ইসলাম যদি গ্রেপ্তার হয় প্রথমে আমাদের গণমাধ্যম যেগুলো মূলধারার আমি আবারও বলি অনলাইনে আপনারা আমাদের রাজনৈতিক দলগুলোর যে অফিসিয়াল পেজ আছে বা তাদের নামেও ভুয়া পেজ আছে কেন ভুয়া পেজগুলো এই কারণেই যে আওয়ামী লীগের নাম দিয়ে একটা ভুয়া পেজ তৈরি করে এখন দশটা ইউনুস বিরোধী পোস্ট দিলে সেখানে আওয়ামী লীগের নেতা করবে না মনে করবে আওয়ামী লীগ সাপোর্টার টিম আবার বিএনপির নামে একটা পেজ তৈরি করে সেখান থেকে ইউনুসের নামে পাঁচটা পোস্ট করলে ইয়াস জামাতের নামে পাঁচটা করলে ইয়াস জামাতের তার আবার বাসের কেল্লা কাশের কেল্লা এরকম বিভিন্ন পেজ তৈরি করে তো এগুলোর মধ্যে সবগুলা যে অথেন্টিক না সেটা বুঝতে গেলে একটু কষ্ট হচ্ছে ইদারিং সময় ফেসবুকের কারণে কারণ আগে অফিসিয়াল পেজগুলা ভেরিফাইড হইতো একটা ব্লুটিক থাকতো এখন টাকা দিয়া যে কোনো পেজকেই ব্লুটিক দেওয়া যায় এটাই হচ্ছে সমস্যা যে সাধারণ মানুষের আসলে বুঝতে সমস্যা হয় যে অনেক টেলিভিশন চ্যানেলের অফিসিয়াল সাইট কোনটা তবে সেই ক্ষেত্রে ফলোয়ার্স খেয়াল রাখবেন লাইক কমেন্টগুলো খেয়াল রাখবেন অথবা নিউজের ক্রাইটেরিয়া খেয়াল রাখবেন যেই খবরটা ছড়িয়েছে যে আপনার জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে তিনশো কোটি টাকা জব্দ সেনাবাহিনীর অভিযানে গ্রেফতার নাহিদ শীর্ষক শিরোনামে প্রকাশিত এই প্রতিবেদনটি স্বাধীন নিউজ টোয়েন্টি ফোর সেভেন তাদের ওয়েবসাইটে খুঁজে পাওয়া গেলেও প্রতিবেদন প্রকাশের তারিখ ও দৃশ্য প্রকাশক হিসাবে সময় টিভির লগটাও ব্যবহার করা হয়েছে যেন মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্য হয় আসলে এটা হচ্ছে টোটালি ভুয়া এবং গুজব নাহিদ ইসলাম গ্রেপ্তার হয়নি বা তাকে গ্রেফতার তো দূরের কথা সাবেক সরি মানে আমাদের রানিং উপদেষ্টা আসিফের যে পিএ তার বিরুদ্ধে যে তিনশো তেরো কোটি টাকার অভিযোগ তারই তো এখনো গ্রেফতার করা হয়নি জিজ্ঞাসাবাদ পাসপোর্ট জব্দ করা হয়েছে সম্ভবত বিদেশ যেন যাইতে না পারে এরকম অ্যাক্টিভিটিজ নেওয়া হয়েছে কিন্তু এর বাইরে কোনো আমরা কি বলা যে আর কোনো অ্যাক্টিভিটিজ দেখিনি তো এই খবরটা সম্পূর্ণ ভুয়া বাট অনেকে এটা নিয়ে সত্য মনে করে ফেলছেন ওই যে মাঝখানে বললাম যে ফেসবুকের কিছু টাকা কামানোর ইস্যুগুলাতে সাধারণ মানুষ বিপদে পড়ে যে কোনটা সঠিক কোনটা ভুল আমার নামেও অনেকগুলা ফেসবুকে পেজ আছে ইউটিউবে দেখবেন বিভিন্ন চ্যানেলে ভিডিও আপলোড করে তো এগুলোতে মাঝে মাঝে আমরা নজর দিয়ে মাঝে মাঝে দেই না তবে আমাদের নাম দিয়ে আইডি বানায় সেখান থেকে বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া হয় কিন্তু প্রকৃত ফেসবুক পেজ বা আইডি অনেকেই চিনেন না না চিনা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ধোকা বাজির মধ্যে আপনারা পড়ে যান যাই হোক নাইদ ইসলাম ফ্রি আছে তিনি গ্রেপ্তার হননি আর তার বিরুদ্ধে পার্সোনালি অভিযোগ নেই তার সাবেক মানে তিনি সাবেক উপদেষ্টা এবং তার যে পেয়ে তার বিরুদ্ধে অভিযোগ আছে এটা খতিয়ে দেখা হচ্ছে ভালো থাকুন